এবং এই মোড়ে একটা পথসভা করেছেন, মানুষের কতটা ভালোবাসা এবং মানুষের আস্থা কতটা পেয়েছে, মানুষের প্রতি ভরসা কতটা?
অবশ্যই ভালোবাসা পাবো। মানুষ, আমি ভোট দেওয়ার কথা মানুষকে বলবো, মানুষ যেখানে ইচ্ছা মানুষ ভোট দেবে, মানুষের সুবিধার জন্য। মানুষ যদি মনে করে আমাকে ভোট দেবে, অবশ্যই আমাকে ভোট দেবে। মানুষের সুবিধার্থে মানুষের পাশে গেছি, মানুষ মনে করলে মানুষ আমাকে ভোট দেবে। এক বছরের জন্য আমি মানুষের কাছে একটাই ভোট এ চেয়েছি যে এক বছরের জন্য আমাকে ভোট দেবেন। এক দেড় বছর পরে আবার ছাব্বিশে ইলেকশন হবে, ছাব্বিশে ইলেকশনে আমি যদি আপনাদের ফলপ্রসূ কাজ না করতে পারি তাহলে আপনারা আবার চেঞ্জ করে দেবেন।
আরেকটা বিষয়, হাড়োয়া বিধানসভার উপনির্বাচনের এই যে আপনি প্রচার করছেন, তা এখনো পর্যন্ত কি কোনো শাসক দলের পক্ষ থেকে বাধা সৃষ্টি হয়েছে কি?
কিসের জন্য বাধা সৃষ্টি হবে? শাসক দলের কোনো বাধা সৃষ্টি হওয়ার কোনো কারণ নেই তো।
মানে শান্তভাবে আপনি প্রচার করতে পারছেন।
এখানে আমরা সবাই ভাই ভাই হাড়োয়াবাসী, এখানে কারোর সঙ্গে কোনো রকম কোনো কারোর ঝামেলা নেই। যে যার ভোট প্রক্রিয়া সঠিকভাবে প্রয়োগ করতে যদি যেতে পারে, তাই সেটাই আমি শাসক দলের কাছে রিকোয়েস্ট করব, সবাই যাতে যে যার ভোটটা সঠিকভাবে দিতে পারে।
আরেকটি বিষয়, হাড়োয়ার মানুষ ভূমিপুত্র চাইছে, কি বলবেন আপনি?
হাড়োয়ার মানুষ ভূমিপুত্র চাইছে, এক এক দলের এক একটা আইডিওলজি, অনেকে বাইরের প্রার্থী দিতেই পারে, কিন্তু আইএসএফ এবং বামফ্রন্টের সমর্থিত সংযুক্ত মোর্চা থেকে আমাকে প্রার্থী করা হয়েছে হাড়োয়া ভূমিপুত্র হিসাবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি মনে করেন আমাকে ভোট দিলে হাড়োয়াবাসীর সুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে ভোট দিয়ে বিধানসভাতে পাঠালে আমি আপনাদের পাশে থাকবো এবং হাড়োয়ার যাতে উন্নতি হয় তার সার্বিক উন্নয়নের চেষ্টা করব যতটা পারি আমি, সেগুলো তুলে ধরবো।
অবশেষে অবশেষে হাড়োয়ার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
হাড়োয়া মানুষের কাছে একটাই বার্তা থাকবে, হাড়োয়াবাসী হিসাবে আমাকে একবার একবারের জন্য বিধানসভা পাঠাবেন। বিধানসভা পাঠালে হাড়োয়ার যে উন্নয়ন অভাব উন্নয়নের সেই অভাবগুলো আমি পূরণ করার জন্য বিধানসভায় তুলে ধরব।
তো গাইস আজকে আমরা তিনি ভাই মিলে বেরিয়ে আসলাম, ঠিক আছে, ঘর থেকে। নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে আজকে আসছে হাড়োয়ায়, ঠিক আছে। আর আজকে ছোট্ট এই মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো নওশাদ সিদ্দিকী ভাইজান কী বলে না বলে, ওখানে কী হচ্ছে না হচ্ছে টোটালটাই তুলে ধরবো। আজকে আমরা আছি চৌরাস্তার মাঝখানে, ঠিক আছে। আর এই চৌরাস্তার মাঝখানে আমাদের সামনে আছে এই আছে আমার বুলেট, বুলেট নিয়ে চলে যাবে একদম হাড়োয়ায়, ঠিক আছে। আর একটা আমার ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ কী করছে, কী করছেন?
আমি একটু কনভার্ট করছি ভিডিও।
ও কনভের্ট করছে। কনভের্ট মানে কি? ও ভিডিও কনভের্ট করছে। আর আপনি কী করছেন?
তো আজকে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনা এবং পক্ষ থেকে একটা মিটিং উদ্দেশ্যে আমরা যাচ্ছি এখন।
হুম, এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি।
যেহেতু আমাকে বলতে দাও, যেহেতু সামনে উপনির্বাচন ভোট ঠিক আর সাত দিন পর, তো বেসিক্যালি সেই উপলক্ষে আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকে মিটিংয়ে।
আচ্ছা বলো। হুম,
না আজকে আজকে আমাদের কি বলতে চাই এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মানুষ কেমন ফল বা সাপোর্ট দেবে আজ কিন্তু গবেষণা হবে।
একদম মিটিংয়ে। হ্যাঁ সেটাই, ওখানে গিয়ে তোমাদেরকে পুরো ডিটেলসটাই দেখাবো, ঠিক আছে। এখন আছি আমরা একদম পুরো রাস্তার মাঝখানে, কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে পৌঁছে যাবো এখন।
এই তুই বল, বলতে হবে,
হ্যাঁ
ব্লগ ভিডিও কেন করিনি?
একটু বলতে হবে না, বলতে হবে, বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
আপনি বলো। তো উনি ফার্স্ট টাইম ক্যামেরা এসছে, ঠিক আছে, আর এখন ক্যামেরা আসেনি, সেই জন্য একটু লজ্জা লজ্জা ভাবতে পারছে। আর এটাই আমার সেই বুলেট, এই বুলেটের বুলেটের এই বুলেট না আমার ঘোড়া, ঠিক আছে। এই ঘোড়ায় চেপে আমরা তিনি ভাই রওনা দেবো হাড়োয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। চলো সাথে থাকার ভিডিওটা সেসব দেখবে, আজকে খুব দারুণ দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। চলেছি সেই হাড়োয়া ব্রিজের সামনে, ঠিক আছে। ওটাই সে ব্রিজ। আর এখানে আমার শানু ভাই সব দাঁড়িয়ে আছে। এখন ভেবে পাচ্ছি না যে মিটিংটা কোথায় হবে, ঠিক আছে। এখন তাইম ভাই মা মামার মামা না কার কাছে ফোন করছে, কার কাছে ফোন করছো? আইএসএফের একটা নেতার কাছে ফোন করছে। আর আমরা এখন ওয়েট করছি, ঠিক আছে। আমরা ভেবে পাচ্ছি না কোন দিকে যাবো, ঠিক আছে। প্রপারলি শানু ভাই আর মিটিংটা হবে কোথায় সেটা আমরা বুঝতে পারছি না, তো এই জায়গায় হবে।
এই একটা নম্বরে ফোন করে দেখি।
অনেক আগাম এসে পড়েছি, সেই জন্য আমরা ভাড়া ঘুরছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি সব নিরাশ হয়ে দাঁড়িয়ে আছে, কেন এখন বলছে যে ছটার দিকে মিটিং হবে, ঠিক আছে। তো আমরা এসে পড়েছি এখন চারটে বাজে, ঠিক আছে। অনেক আগাম এসে পড়েছি, দু ঘন্টা আগে এসে পড়েছি, সেই জন্য ছেলেপেলে মুখগুলো শুকিয়ে গেছে। এত সময় সময়টা কোথায় কাটাবে, ঠিক আছে, ভাবতে পারছে না, ঠিক আছে। আমরা প্রপারে হাড়োয়ার একদম চৌমাথায় এসে দাঁড়িয়ে আছি। তো শানু ভাই কেমন লাগছে তোমার এখানে এসে এখন?
খুব ভালোই তো লাগছে, কিন্তু মিটিং মিছিলটা অনেকটা লেট হয়ে গেল টাইমটা। তো আমরা এখন বসে আছি আর কি বলবো। আমাদের ভাইজান এখন ঢুকবে আর এক দু ঘন্টা মোটামুটি পর, তো সেই উপলক্ষে আমরা আছি।
হ্যাঁ আজের সাথে সাক্ষাৎ করেই আমরা যাবো, ঠিক আছে।
হ্যাঁ, আর মোটামুটি আমরা সব মিডিয়ার লোক তো মোটামুটি সব।
হ্যাঁ তো চলো এখন ব্রিজের দিকে যাওয়া যাক, ব্রিজের সময়টা পাস করি, তারপরে ভাইজান আসবে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ চলো চলো।
এখন আমার বাইকটা দিয়েছি শানুবার কাছে, ঠিক আছে। শানুভাইকে বললাম বাইকটা তুমি সামনের দিকটা ঘুরিয়ে নিয়ে এসো, ঠিক আছে। তো এই মুহূর্তে এখন আমি আছি হাড়োয়ার ঠিক ব্রিজের ওপরে, ঠিক আছে। এটাই এটাই সেই হাড়োয়া ব্রিজ। তো জানি না কখন আসবে, সত্যি বলছি এখনও প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে, এখন আছি। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে সেই অপেক্ষা আছি। আর আসলে সত্যি বলছি হাড়োয়া ব্রিজ, ঠিক আছে।
এটাই সেই হাড়োয়া ব্রিজ, ঠিক আছে। আর শানু ভাই আগে চলে গেল, কোথায় চলে গেল? ধনতেরাস অফার দিচ্ছে, ঠিক আছে।
আসবেন, একটু মন দিয়ে শুনবেন। হাড়োয়া পুরাতন ইলেকট্রিক অফিসের নিচে অবস্থিত, অর্থাৎ হাড়োয়া নদীর ঘাট।
কি অফার দিচ্ছে?
ধনতেরাস, ধন না ধন, ধন ধন না ধন, হ্যাঁ ঠিক
ধনতেরাস ঝাউ অফার দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ধন অফার দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, হাড়োয়ার একদম ব্রিজের মুখে, ঠিক আছে। আর ঠিক ওইখানটায় মিটিংটা হবে, ঠিক আছে। আর আমরা প্রপারলি এই যে হাড়োয়ার একদম ব্রিজের মুখে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণ গাড়ির চাপ আছে। আর আমরা অপেক্ষা আছি কখন মিটিংটা শুরু হবে। আর সত্যি কথা বলতে দেখো ছেলেপেলের মুখগুলো দেখো খুবই উদাস একদম, ঠিক আছে, খুবই ভাবছে যে কখন হবে, ঠিক আছে। তো আমাদের প্রত্যেক যেখানেই একটু আগাম যাওয়া হয়ে যায়, ঠিক আছে, সেই জন্য আমাদেরকে একটু সমস্যা হয়ে যায়। তো গাড়ি ঘোড়া চলছে, ধুলোবালি উঠছে, একটু বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো আমাদের কাইম ভাই দেখতে পাচ্ছ পুরো একদম উদাস হয়ে আছে, ঠিক আছে, উদাস। আর আমার সানু ভাই, হ্যাঁ সানু একটু হাই করে দাও একটু, হাই হাই এভরিওয়ান।
ভাই।
তো চলো আর বেশি বাগাবো না মেরে এবার নওশাদ ভাইজান যখনই আসবে সেখানে গিয়ে ভিডিও আরম্ভ হবে, ঠিক আছে। আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছিলাম, এখন আছি পিয়ারুল ইসলামের সেই পার্টি অফিসের পাশেই, ঠিক আছে। আর যে চায়ের দোকান আছে, ওই ভাইয়ের চায়ের দোকানে এসে আমরা চা খাচ্ছি। কেন দেখতে পাচ্ছ চায়ের কাপটা সেই লেভেলে লাগছে, ঠিক আছে।
চাটা খুব সুন্দর টেস্ট,
চাও চাটা খুব সুন্দর টেস্ট, ঠিক আছে। তো আমরা সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হয়ে গেছে চা না খালি হবে, ঠিক আছে, সেই জন্য আমরা একটু চা খাচ্ছি।
বাহ সুপার সুপার পারফেক্ট একদম, সেই স্বাদ,
হ্যাঁ, এখানে আমরা তিন ভাই চা খাচ্ছি, চা অসম্ভব সুন্দর, ঠিক আছে, চা ভালো লাগছে তো।
খুব টেস্ট, সত্যি বলছি খুব ভালো টেস্ট ভাই।
তো প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, ছটায় আরম্ভ হওয়ার কথা, আমরা এসেছিলাম সেই চারটেই। তখন থেকেই আমরা একবার ব্রিজ, একবার চৌমাথা, একবার চায়ের দোকান, ঠিক আছে, এই করে বেড়াচ্ছি।
চা
হ্যাঁ, তো আর বেশিক্ষণ সময় নেই, আর হ্যাঁ চলে আসবে।
চাটা কিন্তু সেই স্বাদ ভাই, পারফেক্ট একদম। আর দশ মিনিটের মধ্যে আমাদের স্টার্টিং হবে আজকে মহা মিছিল।
তো এখন আমরা চা খাচ্ছি, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে তোমাদের, এবার পুরো দেখাবো তোমাদের ডাইরেক্ট মিটিংয়ে, ঠিক আছে। আর ভালো লাগছে না, তো ভালো লাগছে চা
তাই সুপার টেস্ট।
তো এরাই সেই আইএসএফের পিয়ার, হ্যাঁ পিয়ারুল ইসলামের সেই পার্টি অফিসের ধারে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
বাড়ি অফিসের গায়ে।
তো দেখা হচ্ছে নেক্সট।
একটার পর একটা কালা কানুন তৈরি করেছে, গণতন্ত্র নেই, ধ্বংস করে দিয়েছে। সাম্প্রদায়িক মতবাদের হিংসার রাজনীতি নরেন্দ্র মোদী পশ্চিমবাংলা গণতান্ত্রিক অধিকার এতদিন ধরে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই গণতান্ত্রিক অধিকার যাতে এই নির্বাচনে লুট না হয়ে যায় তার জন্য বাম আইএসএফের প্রত্যেকটা মানুষ তারা রাস্তায় হাজির থাকবে আগামী তেরো তারিখ।
হ্যাঁ, হ্যাঁ, Google picture, Google picture.
এই কথা আমরা আপনাদের সঙ্গে সবার প্রথমে বলতে চাই। কেন ভোট দেবেন আপনারা এই জোটের প্রার্থীকে? আপনারা বলতেই পারেন যে কেন আমরা ভোট দেবো, লোকসভাতে তো কোনো ভোট হলো না, আবার এই উপনির্বাচনে ভোট হচ্ছে, কেন আমরা ভোট দেবো? আমরা বলতে চাইছি যে কথা তা হলো এই যে আজকে এই হাড়োয়া, এই হাড়োয়া উপনির্বাচনের গুরুত্ব বুঝতে হবে আপনাদের।
আজকে হাড়োয়া উপনির্বাচনে কেন আজকে আমরা জোট প্রার্থী দিচ্ছি, তার সব থেকে বড় কারণ হলো যে এই হাড়োয়াকে আমরা একটা মডেল হিসেবে তৈরি করতে চাইছি। গোটা রাজ্য জুড়ে পঞ্চায়েত থেকে আরম্ভ করে লোকসভা, লোকসভা থেকে বিধানসভা, এই হাড়োয়া বিধানসভার এরকম বহু জায়গা আছে যেখানে আমরা দেখেছি লোকসভার সময় এক একটা বুথে তৃণমূলের গুন্ডা বাহিনী, শাসক দলের গুন্ডা বাহিনী, এলাকার দুষ্কৃতীরা তারা ওই বুথের মধ্যে ঢুকে তারা ভোট লুট করেছে। এক একটা বুথে শাসক দলের যে ছাপ্পা ভোট করেছে, সেই ছাপ্পা ভোটের তালিকা যদি আপনাদের মধ্যে লিফলেট করে আমরা বিলি করি, আমি বলছি তৃণমূলের যে বন্ধুরা এখানে দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন, তারাও লজ্জায় মাটির নিচে শুকিয়ে যাবেন যেভাবে তারা ছাপ্পা করেছেন এই হাড়োয়া বিধানসভাকে। আমরা তাই প্রার্থী করেছি আইনজীবী পিয়ারুল ইসলামকে, আইনজীবী পিয়ারুল ইসলামকে প্রার্থী করেছি যে যাতে করে আপনাদের যে গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার যে অধিকার, সেই অধিকার যাতে ছিনিয়ে না নিতে পারে, তার জন্য আমরা এই ক্যান্ডিডেটকে আমরা নমিনেট করেছি এই বিধানসভাতে। এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে হাড়োয়াবাসীকে আজকে জবাব দিতে হবে। আজকে হাড়োয়াবাসীকে
কি করেনি সেগুলো আপনারাও জানেন এবং হাড়োয়াবাসী হিসাবে আমিও জানি। হাড়োয়া বিধানসভাতে আমাদের খুব দুর্ভাগ্য, এত বড় একটা বিধানসভা, এখানে একটা কলেজ নেই। দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের ভিতরে একটা কলেজ অব্দি হয়নি। হাড়োয়া গ্রামীণ হসপিটাল যেভাবে ছিল তার কোনো পরিকাঠামো চেঞ্জ হয়নি, যা ছিল তাই আছে। কি হাড়োয়ার উন্নয়ন হয়েছে সেটা হাড়োয়াবাসীই জানে। আপনারা ভালোভাবে জানেন হাড়োয়ায় যে বিষয়টা মেন বিষয় সেটা হচ্ছে হাড়োয়ার ভেস্টেড ল্যান্ড। সিপিএম সরকার ক্ষমতায় আসার পর থেকে যে সম্পত্তিগুলো ছিল ভেস্টেড ল্যান্ড, সেগুলো সাধারণ মানুষদের, গরিব মানুষদের পাট্টা করে দেওয়া হয়েছিল। প্রায় ন হাড়োয়া বিধানসভার ভিতর প্রায় ন হাজার বিঘা জমি এই পাট্টায় অন্তর্ভুক্ত। এই ন হাজার বিঘা জমি সর্বনিম্ন যদি দশ হাজার টাকা করে লিজ ধরা হয় প্রায় ন কোটি টাকা। এই ন কোটি টাকা প্রতি বুথে তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা করে ভাগ করে দেওয়া আছে বিঘা প্রতি, প্রায় তিন লাখের উপরে এক একটা বুথ এই জমি পায় বা এই জমির টাকা পায়। উক্ত টাকা যাদের পাট্টা করা আছে কিছুদিন আগে আমি গোবেরিয়াতে গেছিলাম, তাদের বক্তব্য যে পাট্টার জমি ঠিকঠাক পাচ্ছে পাট্টার টাকা পাচ্ছি না, এই টাকাগুলো যাতে ব্যবস্থা করে দেওয়া হয়। আমি তাদের আশ্বাস দিয়েছি যে আমি যদি জিততে পারি এই পাট্টার টাকাগুলো মানুষ যাতে সঠিকভাবে পায় তার ব্যবস্থাটা করে দেব। আপনারা অবগত রাখবেন, এই পাট্টার টাকাগুলো রুলিং পার্টি কিভাবে ইউজ করে বা কোন পারপাসে ব্যবহার করে। হাড়োয়ার ছেলে হিসাবে হাড়োয়াবাসীর কাছে আমার একটাই আবেদন যে তেরো তারিখে আপনাদের মূল্যবান ভোটটি আমাকে দিয়ে জয়যুক্ত করলে বিধানসভাতে গিয়ে আপনাদের সুবিধা, আপনাদের হাড়োয়াবাসীর সুবিধা এবং হাড়োয়ার কিভাবে উন্নয়ন হয় তার জন্য আমি তুলে ধরব। সে কারণে আপনাদের এই মূল্যবান ভোটটি আমার দরকার। আপনারা জানেন আইনে একটা ভাষা আছে, position, position is nine point of law. এই পজিশনটা আপনাদেরই ঠিক করে দিতে হবে। পজিশনটা যদি আপনারা না দেন তাহলে আপনাদের জন্য কি করব? সর্বশেষে বলবো, হাড়োয়ার ভূমিপুত্র হিসাবে আপনারা আমাদেরকে ভোটটা দেবেন। আর হাড়োয়ার নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনারাই হাড়োয়াবাসী পোস্টার মেরেছিলেন যে হাড়োয়ার ভূমিপুত্র চাই, কিন্তু এই রুলিং পার্টি আপনাদের কথা রাখেনি। হাড়োয়ায় অনেক টিএমসি নেতারা আছে, অনেক দাদারা আছে, চাচারা আছে, তাদেরকে কি প্রার্থী করা যেত না? বাইরের থেকে বহিরাগত এনে প্রার্থী করতে হচ্ছে কিসের কিসের জন্য, কি কারণে? আমাদের হাড়োয়ায় কি মূল্যবান কোনো নেতা নেই? এরকম নেতা নেই? সে কারণেই বলবো হাড়োয়ার ভূমিপুত্র হিসাবে হাড়োয়াবাসীকে হাড়োয়াবাসীকে বলবো যে হাড়োয়ার ভূমিপুত্র হিসাবে আমাকে একটা বারের জন্য ভোটটা দিয়ে জেতান। দু হাজার ছাব্বিশে আবার ভোট হবে। ছাব্বিশে যদি আমি আপনাদের কি ছাব্বিশ অব্দি এই দেড় বছরের মধ্যে যদি আপনাদের সেইভাবে।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো এতে, ঠিক আছে? কালকে আসছো তো?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ভাই, ভাই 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 ঠিক আছে, থাকবে ভাই, থাকবে না মানে নাকি ভাই?
কালকে আসছো তো? তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে?